নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে আমি Pinki সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। চলো আজকে তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, যেটা কিনা আমি যে পদ্ধতিতে বানিয়েছি তোমরা একবার এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে একদম খুব ভালো লাগবে এবং খেতে খেতে মন ভরে যাবে। বন্ধুরা, তীব্র গরমে প্রাণ ঠান্ডা করা সাবুদানার ডেজার্ট এই রেসিপি খেলে বারবার খেতে মন চাইবে। চলো রেসিপিটা শেয়ার করছি তোমাদের সঙ্গে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখো। বন্ধুরা দেখো, প্রথমেই আমি সাবুদানার একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এবার প্যাকেটটা কেটে নেব। আমি বড় বড় সাবুদানাটা নিয়েছি, তোমরা চাইলে ছোট sabudana দিয়েও করতে পারো। বন্ধুরা দেখো, প্যাকেটটা কেটে নিলাম। এবার আমি পরিমাপ মতো সাবুদানাটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখো sabudana নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে খুব ভালো করে সাবুদানাটাকে ধুয়ে নেব। দেখো একটু ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। দেখো বড় বড় দানার সাবুটা রয়েছে। চলো একটু ধুয়ে জলটা ফেলে দিয়ে দেখো নিয়ে এলাম। এবার এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখবো। এক ঘন্টাও ভিজাতে পারো, দু ঘন্টাও ভিজাতে পারো বন্ধুরা। কিছুটা টাইম ভিজিয়ে রাখবো। দেখো ঢেকে দিলাম। দেখো সাবুদানাটা একদম ভিজে গেছে এবং ফুলে উঠেছে, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে সাবুদানাটা। এই পর্যায়ে আমি এই সাবুদানাটাকে জল ছেঁকে নেব। একটা চালনি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সাবুদানাটাকে ঢেলে দিলাম, তাহলে জলটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। এবার এভাবে আমি কিছুক্ষণ রেখে দেব, বাকি জলটুকু পড়ে যাবে, খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে সাবুদানাটাও। এবার চলো কিছু ফল নিয়ে নিয়েছি, তার মধ্যে রয়েছে দেখো কলা, পেয়ারা, সব ধরনের ফল নিয়েছি। তোমরা যে যেমন ফল পারবে তেমন ফল নিবে। আমিও এ কটা ফল নিয়েছি, তার মধ্যে সবগুলো ফল আমি খুব সুন্দরভাবে ছোট ছোট আকারে কেটে নিয়েছি।
যে কোনো ধরনের ফলের সাহায্যে তোমরা এই ডেজার্টটা তৈরি করতে পারবে। কাজু রয়েছে, কিশমিশ রয়েছে, রয়েছে তরমুজ, রয়েছে পাকা কলা, রয়েছে পেয়ারা, রয়েছে কমলা লেবু, সব কিছু দিয়ে আমি তৈরি করে নেব। চলো দুধটা খুব সুন্দরভাবে আমি জাল করে নিচ্ছি। দুধটাকে খুব সুন্দরভাবে জাল করে ঘন করে নিতে হবে বন্ধুরা। দেখো খুব সুন্দরভাবে দুধটা জাল হয়ে গেছে, চারিদিকে সর একদম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা জল ঝরানো যে সাবুটা, সেই সাবুটা আমি দিয়ে দিলাম। সাবুদানাগুলো দিয়ে দেওয়া হচ্ছে দুধের মধ্যে। দুধটা যদি খুব সুন্দরভাবে ফুটিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে খেতে ভালো লাগবে বন্ধুরা। দুধটা একদম ক্ষীরক্ষীর হয়ে যাবে। এই পর্যায়ে তোমরা সাবুদানাটা ছেড়ে দিবে, কারণ সাবুদানাটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। চলো সাবুদানাটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে নেওয়া হচ্ছে দুধের সঙ্গে। সাবুদানাটাকে অনবরত খুব সুন্দরভাবে নাড়তে হবে। দেখো নাড়তে নাড়তে অনেকটাই সাবুদানাটা হয়ে এসেছে, দুধটাও গাঢ় হয়ে আসছে বন্ধুরা। এবার আমি এই পর্যায়ে যখন সাবুদানাটা প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাপ মতো চিনি। চিনি দিয়ে খুব সুন্দরভাবে মেশানো হচ্ছে। তোমরা তোমাদের পরিমাপ মতো চিনি দিবে, যে মিষ্টি খেতে বেশি ভালোবাসো সে চিনির পরিমাপটা বাড়িয়ে দেবে। খুব সুন্দরভাবে মেশানো হচ্ছে, চিনিটাও গলে আসছে বন্ধুরা। দেখো উতলে উঠেছে। খুব সুন্দরভাবে নাড়তে হবে বন্ধুরা। এই রেসিপিটার ক্ষেত্রে খুব সুন্দরভাবে নেড়ে যেতে হবে। দেখো sabudana একদম গলে কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো কত সুন্দরভাবে গলে গেছে সাবুদানাগুলো। টকবক টকবক করে দুধটা ফুটছে, দুধটাও বেশ সুন্দরভাবে ক্ষীরক্ষীরভাবে জাল হয়ে গেছে। আমার সাবুদানাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো আর একটু দেখো ঘন হয়ে এসেছে, সাবুদানাটাও একদম খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার চলো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফলগুলোকে অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিলাম তরমুজ, দিয়ে দিলাম কাজু বাদাম, দিয়ে দেওয়া হচ্ছে কমলা লেবু, দিয়ে দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে মৌসুম্বি, দিয়ে দেওয়া হচ্ছে পেয়ারা। সব ছোট ছোট আকারে কেটে নিতে হবে বন্ধুরা। আর sabudana র সঙ্গে যখন খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে তখন ফলগুলোকে অ্যাড করে দিতে হবে। দিয়ে দেওয়া হচ্ছে পাকা কলা। এবার অ্যাড করে দিচ্ছি কিশমিশ। দেখো সব ফলগুলো আমি দিয়ে এবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আরও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে, যেন সমস্ত ফলের গায়ে এই ক্ষীর ক্ষীর যে দুধটা রয়েছে সেটা খুব সুন্দরভাবে মিশে যায়। খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হলো। এবার কিছুটা টাইম আমি এটা ঢেকে রাখবো। দেখো একদম খুব সুন্দরভাবে মিশে গেছে বন্ধুরা। এই পর্যায়ে তোমরা এই রেসিপিটা ফ্রিজে রেখে দিতে পারো। ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে সার্ভ করতে পারো বন্ধুরা। আমি এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢেলে নিয়ে ফ্রিজে রেখে দেবো বন্ধুরা। একটু ঠান্ডা ঠান্ডা খেতেও ভালো লাগবে, আর তোমরা চাইলে এই রেসিপিটা গরম গরমও খেতে পারো। আর দেখো কত সুন্দরভাবে আমি উপরে সাজিয়ে দিয়েছি। দেখো সমস্ত ফল দিয়ে খুব সুন্দরভাবে উপরটা সাজিয়ে দিলাম। তোমাদের কাছে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানাতে একদম ভুলো না। আর যারা নতুন বন্ধু রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে ক্লিক করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য। Thanks for watching. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, বাই বাই বন্ধুরা।